কোন ক্লাসে পড়ে? Class five. ঠান্ডা লাগছে নি? কম্বল ধরো। ও, এ দেববর্মা, এ জমাতিয়া, তুমি রূপিণী। আচ্ছা, কো- কোন ক্লাসে পড়ে? আপনারা সবাই জানেন যে আমাদের আজকে আহ, মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার সোসাইটি যে প্রেসিডেন্ট রয়েছেন আমার ছোট ভাই আহ, এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিপিন দেববর্মা উদ্যোগে উদ্যোগ নিয়েছেন যে বড়মুড়া, যেটা হাতাই হাতাই আমরা বলি, তো আজকে এই জনজাতিদের মধ্যে কম্বল ডিস্ট্রিবিউশন, শীত বস্ত্র বিতরণ এবং তার পাশাপাশি যারা স্টুডেন্টরা রয়েছে, জনজাতি স্টুডেন্টরা, তাদের মধ্যে জ্যামিতি বক্স ডিস্ট্রিবিউশনের একটা আহ, অনুষ্ঠান উনি করেছেন এবং।